কোন সে আলোর স্বপ্ন নিয়ে ধারাবাহিকের সেটে আলাপ দুজনের। বিবাহিত অগ্নিদেবের প্রেমে পড়েছিলেন সুদীপা। যদিও তার অনেক আগেই প্রথম স্ত্রীর সঙ্গে মনের বাঁধন আলগা হয়েছে অগ্নিদেবের। কিন্তু সুদীপাকে কম কটূক্তি শুনতে হয়নি। বড়লোক প্রযোজককে হাত করেছেন এমন কটাক্ষ ধেয়ে এসেছিল, জুটেছিল ঘর ভাঙানি তকমা। সুদীপা অবশ্য সবসময় জুড়ে রেখেছেন অগ্নিদেবের পরিবারকে। পরিচালকের প্রথম পক্ষের ছেলে আকাশের সঙ্গে দারুণ ভাব সুদীপার। গত মাসেই মাকে হারিয়েছেন সুদীপা। সময়টা মোটেই ভালো যাচ্ছে না তার। এর মাঝেই বরের জন্মদিনে মন উজাড় করে খোলা চিঠি লিখলেন সুদীপা। অভিনেত্রী লেখেন, আমার ভীষণ গুণী বরকে জন্মদিনের এক রাশ শুভেচ্ছা। আমি ভীষণ সৌভাগ্যবতী যে একজনের মধ্যে স্বামী ও প্রিয় বন্ধুকে খুঁজে পেয়েছি। আমার সঙ্গে এভাবে থাকার জন্য তোমায় অনেক ধন্যবাদ। তোমায় ভীষণ ভালোবাসি। কিছুদিন আগেই সুদীপা পারফেকশনিস্ট বরকে নিয়ে লিখেছিলেন, অগ্নিদেবী শিখিয়েছে আমার কেমন হওয়া উচিত, ওই আমায় শিখিয়েছে আমার কি ধরনের পোশাক পরা উচিত, ওই আমায় শিখিয়েছে আমার ব্যবহার কেমন হওয়া উচিত, শিখিয়েছে কিভাবে খাবো, শোবো, শিকার করব। এক কথায় ও হলো পারফেকশনিস্ট। বয়সের ফারাক বা অগ্নিদেবের ডিভোর্সি তকমা কোনো কিছুই বাধা হয়ে দাঁড়ায়নি এই প্রেমের গল্পে। সুদীপা একবার লিখেছিলেন, আমাদের সম্পর্কটাকে কোনো নামে বাঁধতেও চাই না, কিন্তু এইভাবেই একে অপরের পাশে থাকতে চাই। 2010 সালে ঘরোয়া বিয়ে সেরেছিলেন দুজনেই, কিন্তু সেই বিয়ে আইনসিদ্ধ ছিল না। প্রায় 8 বছরের সহবাসের পর 2017 সালে রেজিস্ট্রি বিয়ে করেন অগ্নিদেব সুদীপা। সেই বিয়ের পরের বছরই পুত্র সন্তান আদিদেবের জন্ম দেন অগ্নিদেব ঘরণী। আদি আর আকাশ দুই ছেলেকে নিয়ে সুখের সংসার করছেন অগ্নিদেব এবং সুদীপা।